হাই হ্যালো আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আমরা ভালাই আছি। আমরা হগলে এই মাত্র শুটিং এর লাগে আয়া উপস্থিত হইলাম। তো আঙ্গল লগে আছে সুলতান ভাই, কুপ্পা ভাই, মিষ্টি আর আঙ্গর ক্যামেরাম্যান, ঠিক আছে? তো আরো মানুষ আইতাছে, তো তারা আয়া পাই আলবো, পরাই ফোনে পাইছে। তো আপনারা এই ব্লগটাই দেখতে থাকুন, পরবর্তী ব্লগও তাগরে দেখা হইব। তো আমরা বর্তমান আছে আঙ্গর এই যে কি মিষ্টি ভাই, মিষ্টি ভাই আও
মশা মারুক দেখা যায়।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আইনে আমরা ভালো আছি। আমরা যে শুটিং এ লাগে উপস্থিত প্রস্তুত হয়েছি, সবাই আইছি। দুইটা মানুষ আইতেছে বিদেশতে, একটা জুড়িয়াতে আইতেছে, এটা বিদেশি, এটি একটা জুড়িয়াতে আইতেছে, একটা হইতেছে এই কচারি বুড়ির থেকে।
বিদেশ না তো ভাই।
দুইটা মানুষ আইতেছে, তার লাগে আমরা বই রয়েছি, একটা ব্লগ বানাই আইতাছি। ব্লগটা বেশি শেয়ার লাইক কমেন্ট করবেন। কুপ্পা ভাই কি কখন হইন?
আজকে ভিডিও উড়া দুরা ফাটাফাটি ভিডিও।
কি কইয়া আমরা দর্শক বন্ধুরা কেমন আছেন? ভালো আছেন? আমরা অন্য আন্য করে আল্লাহ দিলে ভালাই আছি। এখন আমরা এই যে ভিডিও সিডিও বানাইতেছি, আন্য যে ভালো লাগে তাহলে কমেন্ট সমেন্ট করুন, যে শেয়ার টেয়ার করুন যে। আর আঙ্গর খলিল হয়ে আইতাছে, পুরানা মানুষ খলিল ভাই আইতাছে, খলিলের লগে স্পিন আইতাছে, তারা বে আওয়াতে আছে, মানে ফাইয়া ফাইবো ফাইবো টাইম হয়ে গেছে। তো তারা যদি বে এক লগে হয়ে হারলে বাদে আর একটা ব্লগ বানাইয়াম, আর তারা আইলে বে বেড়ে মিলাইয়া আর তাতে আমাকে ভিডিও বানাইয়াম। এটাই আশা করি আন্য দিকে ভালো থাকুন যে, সুস্থ থাকুন যে, আল্লাহ হাফেজ।
ভিডিও লাগে কই দিন।
আমার মৌকুল ভাই কি কখন হইন?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা আপনারা সবাই আমাদের ভিডিও সাপোর্ট করবেন, আর আমরা আশা করি ভালো ভালো ভিডিও দিতে পারবো। আজকে আমরা ভিডিও বানাবো, তো আপনারা সবাই দেখবেন। আর আজকে যে ভিডিও আমরা বানাবো, তো আরো মানুষ আসবে, খলিল ভাই আসবে, আরো এসপিন আসবে, হ্যাঁ সবাই মিলে আপনারা সাপোর্ট করবেন। তো আমরা ভিডিও বানাবো আজকে, গরম গরম ভিডিও হবে, আপনারা সবাই দেখবেন। আমার সুলতান ভাই কিবা একটা বলবেন।
আমি বলি হইতে বেশি আমার শরীরটা আলসি বিরাট খায়া মাংস দিয়ে খাইছি তো আলসি লাগছে না দর্শক করে বুঝুন না।
দূর বাড়া কি তাই নে
হুম মাংস দেখা খাইছি হাসা কথা। কালকে আইছে ছোট্টা ফেরানি নিবার আছে যে বিয়া করাইছিলাম, হ্যাঁ বউ লয়ে গেছে গা। কালকে আমরা আনবা যাই আমি মাংসটা খাইছি যে শরীরটা বিষ করতেছে, বেশি একটা মজা পাইতেছি না। নানিরা কিরম ধরনের ভিডিও লাগে আমরা মানে কয়ে দিবেন, আমরা হেরুম মডেলের বানাইয়াম, আমরা বুঝি না কামের।
কই কই দিব, কোনো কই দিব?
হ্যাঁ ও কমেন্টও কই দিব।
আঙ্গরের জন্য অডিয়েন্স মানুষ আছে ন, আঙ্গরে চাচা লাগে, চাচা দিয়ে একটা কথা কও, আঙ্গর ভিডিও দেখে তোমার কিরম লাগে?
কয়েকদিন বেসায় বেসায় আঙ্গরে কত
হ্যাঁ, তোমার ভিডিও দেখে তো ভালাই লাগে, দর্শক আন্নারাও দেখবেন, দেখে তাগর ভিডিও তো দেখতেছি যতটুকু ভালাই লাগে আঙ্গরটাই দেখে দেখে শেয়ার কমেন্ট লাইক সবাই করবেন, যাতে তারা আঙ্গর দ্বারা যাতে তারা আরো আগুয়ে যায় পা।
বিরাট কষ্ট করতেছে,
তখন আমরা লাইক শেয়ার করলে তারা আরো চেষ্টা করবো আঙ্গরে ভালো ভালো বস্তু দিবার লাগে, ভালো ভালো ভিডিও দিবার লাগিয়া।
ভিডিও লাগে না তো
তখন আমরা করলে হ্যাঁ তারা দিব, আমরা যদি লাইক শেয়ার না করি তো তাদের মন খারাপ লাগবো।
তারা যথেষ্ট কষ্ট করতেছে খুব।
আমরা যতটুকু তাদের আগুয়ে দেন তারা আগুয়ে যায় রইব। আঙ্গরে আসলে করে যদি তারা আগুয়ে গেল আঙ্গরে ভালো লাগবো জায়গার সারাই।
আরাম হইব।
চাচা যে এনে কইছে আল্লাহ দিলে সব বালাই কইছে, তো সেই মতে কাম করুন দেন এরা। ও তানি কষ্ট লাগে না তো, খালি একটা টিভি মারলে কাম হয়ে যাবো, বুঝছেন?
টিভিটাই তো তারপর আলসি, টিভিটাই এনে করে আলসি না, আলসি ব্যাঙ্গে তো জাতা মেরা দিবেন।
ব্লগ বেশি লম্বা হয়ে যাইতেছে, তাই আমি আর কাছ থেকে বিদায় লইতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।